আজকে দুপুরের মেনুতে আছে নানা রকম সবজি দিয়ে ডালিয়া। শ্রাবণ মাসের সোমবারে দুপুরে নানা ধরনের সবজি দিয়ে ডালিয়া করে নিয়েছি। সবজির মধ্যে আছে আলু, কুমড়ো, পটল, গাজর, নারকোল, একটু কাজু, কিশমিশ, যতটুকু দেওয়া যায় আর কি, অল্প অল্প করে সব কিছু দিয়ে ডালিয়াটা করে নিয়েছি। নিয়েছি পাঁপড় ভাজা, দু রকমের পাঁপড়, একটা সাবুর পাঁপড় আর একটা প্লেন মশলা পাঁপড়। আর টক দই তো পাতে চাই। ব্যাস, আজকে শ্রাবণ মাসের সোমবার উপলক্ষে আপনারা কি করেছেন সেটাও আমাকে কমেন্টে জানাবেন। জানালে কি কিছু রেসিপি জানা থাকলে কি সেটা করে নেওয়া যায়, তা নাহলে আগে থেকেই চিন্তায় থাকে বেশি করে নিরামিষের দিন কিংবা উপোসের দিনে।